এই মুহূর্তে বাংলাদেশের জন্য কাজ যদি কেউ করে থাকে, আমি স্রেফ দুইটা মানুষকে বিশ্বাস করি। আমি স্রেফ দুইটা মানুষকে বিশ্বাস করি যে দুইটা মানুষ বাংলাদেশের পক্ষে কাজ করে, নিজেদের ক্যারিয়ার উপেক্ষা করে নিজেদের অভিজ্ঞতাকে বাংলাদেশে কাজে লাগানোর জন্য স্রেফ দুইটা মানুষ, তাদেরকে আমি বিশ্বাস করি। তাদের যে কোনো সিদ্ধান্তের সাথে আমি একমত, তারা সঠিক সিদ্ধান্ত নেয়। দুইটা মানুষ যাদেরকে প্রতিনিয়ত মাসুদ কামালের মতো বেশ্যারা, ফজার মতো হারামজাদারা, ময়লা রনির মতো কুত্তারা, বিএনপির সাউয়ার মতো লোকজনরা, গোরখোদক আব্বাসের মতো লোকজনরা, মীরজাফর ওয়াকারের মতো লোকজনরা কন্টিনিউয়াসলি তাদেরকে বলবে বিদেশি নাগরিক, ষড়যন্ত্রকারী, আমাদের দেশটা অন্যের কাছে লিখে দেয়। ওই দুইজন মানুষ, যেই দুইজন যাদেরকে বলি এরা সত্যিকার অর্থে প্যাট্রিয়ট বাংলাদেশি। একজন ডক্টর মোহাম্মদ ইউনূস, দ্বিতীয়জন ডক্টর খলিলুর রহমান। এই দুইজন ব্যক্তির শিক্ষার উপরে, অভিজ্ঞতার উপরে, সততার উপরে, দেশপ্রেমের উপরে আমার পূর্ণ আস্থা রয়েছে এবং পূর্ণ সমর্থন রয়েছে। দেশ গড়ার কাজে এই দুইজন যেই সিদ্ধান্ত নিচ্ছে, আমি এই সিদ্ধান্তগুলোর সাথে একমত। তারা সঠিক সিদ্ধান্ত নিয়ে সামনে এগোনোর চেষ্টা করছে। আর এসব ষড়যন্ত্রকারীরা তারা প্রচার করছে ড. ইউনূস বিদেশি নাগরিক, ড. ইউনূস মুসলমান না, doctor Yunus Catholic, doctor Khalil দেশপ্রেমী না, ড. ইউনূস খলিল আমেরিকান নাগরিক, ইউরোপের নাগরিক, তাদের মায়ের স্বামী, তাদের বোনের স্বামী, তাদের বউয়ের প্রেমিকা, একের পর এক ষড়যন্ত্র করেই যাচ্ছে তো করেই যাচ্ছে। হোয়ারাস সত্যিকার অর্থে বুকে হাত রেখে কেউ যদি জানে যে বাংলাদেশের পক্ষে এখন দুইটা মানুষ নির্বিঘ্নে কাজ করছে, নিজেদের জীবন বিপন্ন করেও তারা কাজ করে যাচ্ছে, এই দুইটা লোক, ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ডক্টর খলিলুর রহমান। দর্শকবৃন্দ, আজকের আমি চিন্তা করেছিলাম বাংলাদেশের কনস্টিটিউশন, পচা কনস্টিটিউশন নিয়ে কথা বলার জন্য। পচা কনস্টিটিউশনের যে দিকগুলো গণতন্ত্রের সাথে সাংঘর্ষিক, বাংলাদেশের পচা কনস্টিটিউশনের সাথে বর্তমান আধুনিক বিশ্বের রাষ্ট্র গড়ার যন্ত্র হিসাবে যে সংবিধানগুলো কাজ করে তার সাথে সাংঘর্ষিক বাংলাদেশের এই সংবিধান। ওই সংবিধানের পার্টগুলো নিয়ে আমি চাচ্ছিলাম আপনাদের সাথে কথা বলতে, কিন্তু ওই সংবিধান নিয়ে আমি কথা বলবো আপনাদের দিকে তাকিয়ে বলি, দর্শকবৃন্দ, আপনারা যারা আমার এই মুহূর্তে দর্শক আছেন আপনাদেরকে আমি বলি, আমি দেশ গঠনের বিভিন্ন পার্টিকলস নিয়ে যখন কথা বলি দেখা যায় আপনারা বিরক্ত হন, আপনারা বিরক্ত হয়ে যান। আমি জানি শিক্ষিত মানুষ আমার কথা শুনে, কারণ আমার দর্শকরা শিক্ষিত, আমার দর্শকরা দেশপ্রেমিক, আমি এটা জানি। কিন্তু আমি যখন এডুকেটিভ ম্যাটার নিয়ে আপনাদের সাথে আমি কথা বলি, আপনারা একটু বিরক্ত হন, বোর হয়ে যান, কারণ সাবজেক্টগুলো ব্যাকরণের মতো, সাবজেক্টগুলো পদ্য না, সাবজেক্টটা গদ্যের মতো। আমি গত 2 দিন, 3 দিন, 5 দিন কথা বলেছি বাংলাদেশ গুপ্তচর বৃত্তি নিরোধ আইন, এটা নিয়ে আমি কথা বলেছি। দেখা গেছে আপনারা আমার এই ভিডিওটি আপনারা শেয়ার করেন নাই, দেখা গেছে এই ভিডিওটা আপনারা মনোযোগ দিয়ে অনেকে দেখেন নাই, এই ভিডিওগুলো আপনাদের পরিবারের লোকজনদেরকে দেখার সুযোগ করে দেন নাই, কারণ এই ভিডিওগুলো ইন্টারেস্টিং না। কারণ কি, এগুলো পলিসির উপরে আমি কথা বলেছি। আজকে আমি যদি এখন সংবিধানের ভুল ত্রুটি নিয়ে কথা বলতে যাই, আপনারা আবার এখান থেকে নিজেদেরকে সরায়া নেবেন। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, ভাইরে, সব সময় কবিতা শুনতে চান কেন? গঠনমূলক কোনো কিছু আপনাদের শুনেন, আপনাদের শোনার দরকার আছে। আমি ওয়াদা করছি, আমি আপনাদের কাছ থেকে মতামত চাচ্ছি। আপনারা কি আজকের না, আমি ভবিষ্যতে 2-3 দিন পরে আপনাদের সাথে আমি সংবিধানের কোন কোন দিকগুলো আমাদের দেশের জন্য খারাপ, দেশের উন্নতির জন্য খারাপ, দেশের গণতন্ত্রের সাথে সাংঘর্ষিক, আপনারা চান কিনা এটা নিয়ে আমি আপনাদের সাথে কথা বলি। আপনারা যদি মন্তব্য সেকশনে আমাকে বলেন, আমি এটা নিয়ে কথা বলবো।
আগামী নির্বাচনে জামাত ইসলামের পক্ষে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে হেফাজত ইসলামী এবং আহলে হাদিস। একটু অবাক লাগছে, যারা সারা জীবন জামাতের বিরুদ্ধে ফতোয়া দিয়ে এসেছে, জামাত কোনো ইসলামী দলই না, জামাতের আকীদা ঠিক নেই, মওদুদীবাদ, ফেরকায়ে বাতেলা, তারা নির্বাচনে জামাতের পক্ষে ঐতিহাসিক ভূমিকা পালন করবে। Is it true? হ্যাঁ, it's true. আহলে হাদিস আল্ট্রা পিউরিটান মুভমেন্ট, জামাতের আকীদা কিছু কিছু ক্ষেত্রে শুদ্ধ, আবার আহলে হাদিসের কোনো কোনো আউটফিট জামাত আর শিয়া এরা এক, এবং এদের আকীদাও ঠিক না, মানহাজও ঠিক না, কত কিছু, এরা খারিজি। সে আহলে হাদিসও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
দর্শক, 5 আগস্টের পরের বাস্তবতা এটাই। আমি একটা কথা বলতাম 5 আগস্টের আগে হাসিনার আমলে, আমি আবার একটু স্মরণ করে দিচ্ছি। এই যে আকিদার ভাওতাবাজি, আকিদা নিয়ে কাদা ছড়াছড়ি, আকিদা is very important. আকিদা ছাড়া আপনার আমল শুদ্ধ হবে না, আপনার আকিদা সহি করতে হবে। তবে আকিদা কি, যেটা আকিদা না সেটাকে আকিদা বললে হবে না, দুনিয়ার সব কিছুকে আকিদা বললে হবে না। আকিদার চ্যাপ্টারে যেটা নাই সেটা আপনি জোর করে আকিদা বানাতে পারবেন না। মৌলিকভাবে সব মুসলমানের আকিদা শুদ্ধ, তবে হ্যাঁ কিছু বিচ্যুত ডেভিয়েটেড ফেরকা আছে। কিন্তু আমি বলতাম হাসিনা আমলে এই যে আকিদাগত কাদা ছড়াছড়ি, এটা পলিটিক্যাল, এটা হাসিনার ইনস্ট্রুমেন্ট, এটা ভারতের ষড়যন্ত্র, এটা রয়ের ষড়যন্ত্র, এটা মোসাদের ষড়যন্ত্র। আহলে হাদিস বেসিক্যালি ইহুদি খ্রিস্টানদের দালাল বেসিক্যালি, তবে সবাই না। আহলে হাদিসের রুট, মাদখালীদের রুট হচ্ছে ইহুদি খ্রিস্টানদের দালাল। এটা একসময় আমি তীব্র প্রতিবাদ করতাম যে আহলে হাদিস এটা ইহুদি খ্রিস্টানদের দালাল হয় কিভাবে, কওমি আলেমরা বলতো, আমি বলতাম যে এটা একদম ফালতু কথা। কিন্তু না, পরে উচ্চতর অধ্যয়ন করতে করতে দেখলাম যে এটা আসলেই ইহুদি খ্রিস্টানদের দালাল, ওটা একটা ইহুদি খ্রিস্টানদের প্রজেক্ট। এই জন্য দেখবেন আপনি খেয়াল করছেন কিনা, হাসিনা থাকতে যেসব ফতোয়া চলতো এইসব ফতোয়া কিন্তু এখন আহলে হাদিসরা দেয় না। কেন দেয় না? যেমন সরকার পতনের সিস্টেম 13 সালে হাসিনা ছিল, জামাত বিএনপির যে আন্দোলন, বিশেষ করে বিএনপিটা তো না, জামাতটা বলতো, জামাতের আন্দোলনের ধরন ওটা হারাম, ওই আন্দোলন এটা নাজায়েজ, মানববন্ধনকেও হারাম ফতোয়া দিত। অবশ্য পরে আহলে হাদিসরা মানববন্ধন করা শুরু করেছে। মিছিল, মিটিং, হরতাল এগুলো সব হারাম, ভোট হারাম, গণতন্ত্র হারাম, সব হারাম। এটা আহলে হাদিসটা 13 সালের দিকে ব্যাপকভাবে বলতো না, বা জামাত যখনই আন্দোলন করতো তখনই বলতো। কিন্তু যখন দেখলো যে না, হাসিনার আন্দোলন একদম চূড়ান্ত পর্যায়ে, হাসিনা বিরোধী আন্দোলন, আমাদের জুলাই বিপ্লব, মানে হারামের উপর হারাম আন্দোলন আহলে হাদিসের দৃষ্টিভঙ্গি অনুযায়ী, সেটাকে আহলে হাদিসটাকে হারাম ফতোয়া দিতে সাহস পেয়েছে? কেন পায়নি? যে হাসিনা জয় বাংলা হয়ে গিয়েছে এজন্য। এবং হাসিনা যাওয়ার পর এখন যেহেতু সুষ্ঠু নির্বাচনের কথা উঠছে, আর ভোট হারাম এটা বলে মূলত ইসলামপন্থীদের ভোট ঠেকাতো, এছাড়া আর কিছু তো করতে পারতো না, সেকুলারদের উপকার করত। এখন কিন্তু ভোট হারামে কথা বলে না।
এর মানে আওয়ামী লীগ নাই, আহলে হাদিসের ফতোয়া নাই, এমনকি এই কওমিদের একটা গোষ্ঠীর জামাত বিরোধী ফতোয়া নাই। জামাত এখন সমাজে প্রভাবশালী, এখন জামাত ভালো। আমি নিজে দেখেছি আহলে হাদিসের অনেক লোক যারা গণতন্ত্র হারাম, জামাত হারাম, ভোট হারাম, জামাত হারাম, এরা হরতাল অবরোধ করে, এরা হারাম, জায়েজ নাই, এটা কোনো ইসলামী দলই না। সেই লোকগুলো এখন জামাত ইসলামী করে, জামাত ইসলামীতে যোগ দিয়েছে, না জামাতেই ঠিক আছে। আহলে হাদিস আমি নিজে চিনি এরকম অনেককে। মূলত আহলে হাদিসের যে মাদখালি মুভমেন্ট, এটা আমেরিকার সৃষ্টি। রাবিয়াল হাদিয়াল মাদখালি নামে আমেরিকার দালাল, তাকে ওই মক্কা মদিনায় মার্কিন সেনার বিরোধিতা করেছিল মক্কা মদিনায় আলেম ওলামারা, তো ওইটার বিরোধিতা করে মাদখালিজম প্রতিষ্ঠা করেছিল। মানে এদের উৎপত্তি হচ্ছে এই ইহুদি খ্রিস্টানদের আমেরিকার দালালি করতে গিয়ে। তো এই জায়গাটায় যেহেতু সেই সাম্রাজ্যবাদও নেই, আওয়ামী লীগও নেই, এখন ওগুলো কাজ করবে না। এখন অনিবার্যভাবে আহলে হাদিসের লোকজন বিভ্রান্ত, ওই কিছু শায়েখ যেগুলো টাকা খেয়ে উল্টাপাল্টা ফতোয়া দিতে, আবু বকর জাকারিয়া, মুজাফফর বিন মহসিন, এরাও কিন্তু এখন নাই। এখন এরা আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এর পিওর লোক। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ একজন পিওর ভালো লোক, এ কোনো গোয়েন্দা সংস্থার লোক না। কিন্তু এই আবু বকর জাকারিয়া, মুজাফফর বিন মহসিন এরা হচ্ছে গোয়েন্দা সংস্থার লোক, মানে ইহুদি খ্রিস্টানদের দালাল। এগুলো সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স আছে আমাদের কাছে। এরা ওই সৌদি আরবের ফরেন পলিসির সাথে আবু বকর জাকারিয়ার ফরেন পলিসি, আবু বকর জাকারিয়ার ফতোয়ার উসুল হচ্ছে সৌদি আরবের পররাষ্ট্রনীতি। এটা আমি অনেক আগে থেকে বলে আসছি। ওই মাদখালি যেগুলো ওগুলোর একই, কিন্তু পিওর আহলে হাদিস, একেবারে সহি হাদিস ভিত্তিক আন্দোলন, কোনো দালালি টালালি না, কোনো ধান্দাবাজি নেই, এরকম একজন লোক হচ্ছে শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। এটা আমি শুরু থেকেই বলে আসি। তার অনেক কিছুর সাথে একমত নই, কিন্তু তিনি একজন পিওর ভালো লোক। আব্দুর রাজ্জাক বিন ইউসুফের ছেলের বক্তব্য যদি আপনি শুনেন, দেখবেন যে তিনি যথেষ্ট প্রগতিশীল হয়েছেন আহলে হাদিসদের মধ্যে, এবং তিনি কওমিদের সাথে মিশেন। এখন তাকে আবার আহলে হাদিসের এই মাদখালিরা দেখতে পারে না। তিনি জামাতপন্থীদের সাথে মিশেন, তাকে ডাকলে পাওয়া যায়, বিভিন্ন মুভমেন্ট আন্দোলনের সাথে জড়িত, যেগুলোকে মাদখালিরা হারাম বলে, এরা বলে আকিদের সাথে আপোষ করেছে। তো দর্শক, এই আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক এরাও এক সময় এই সব গোয়েন্দা সংস্থার মাধ্যমে প্রভাবিত হতো। নানান অভিযোগ ছিল বা কিভাবে ইউকেতে পড়াশোনা করতে গেছে, টাকা পেয়েছে, অনেক কথাবার্তা ছিল। কিন্তু 5 আগস্টের পর এদেরও কিন্তু বাস্তবতা চেঞ্জ হয়েছে।
এই জন্যে এই যে আকিদাগত কাদা ছড়াছড়ি, দেখেন আকিদা নিয়ে সমস্যা না, আকিদা হচ্ছে শুদ্ধ, আকিদা শুদ্ধ করতে হবে। আহলে হাদিসের কিছু আকিদা বা কিছু ব্যাখ্যা এটা হকের কাছাকাছি বা সবচেয়ে বিশুদ্ধ, কোনো সন্দেহ নেই। কিন্তু কওমিদের আকিদা যে ভুল, এটাও হচ্ছে আর একটা অপপ্রচার। আকিদা বেসিক্যালি সবারটাই শুদ্ধ, এক্সেপ্ট কিছু ডেভিয়েটেড ফেরকা, যেমন কাদিয়ানি বা শিয়াদের এক্সট্রিম গ্রুপগুলো, কিংবা কাদরিয়া, জাবরিয়া, এরকম কিছু বিচ্যুত আউটফিট আছে। কিন্তু অ্যাজ এ হোল ওভারঅল আকিদা শুদ্ধ মানুষের। তো এখন হাসিনা নাই, রেজিম চেঞ্জ হয়েছে, বাস্তবতা উল্টে গিয়েছে। এখন আকিদাগত ফতোয়া, হারাম ফতোয়া এগুলো উঠে গেছে। এখন আমরা দেখতে পাচ্ছি যে হেফাজতের মানহাজও চেঞ্জ হয়ে গেছে। হেফাজতের বিবৃতিগুলো দেখেন, জামাতকে ইসলামী দল বলে স্পষ্ট, জামাত নেতাদের যাদের ফাঁসি দেওয়া হয়েছে তাদের ইসলামী নেতা, বিখ্যাত দেশপ্রেমিক আলেম ওলামা, এভাবে তারা বিবৃতিতে লেখে। জামাতকে পাকিস্তানপন্থী বললে হেফাজত বিবৃতি দিয়ে বলে যে এই পাকিস্তান ওদের ইসলামপন্থীদের দমনের একটা হাতিয়ার, পাকিস্তান পন্থা বলতে কিছু নেই। অনেক বিবৃতি দিয়েছে, অনেক কথা বলেছে। এবং আহলে হাদিসরাও সে আগের মতো দেখেন, সে আগের ফতোয়া নাই। এই যে জামাতের এক সাবেক রোকন, চোর বাটপার আবু বকর জাকারিয়া, দেখেন ফতোয়া দেওয়ার সাহস আছে আগের মতো, দিতে পারবে। কিন্তু হাসিনার সময় কিন্তু লাফাতো। হাসিনার সময় যে ফতোয়াগুলো দিত ওইগুলো আবার দিক না দেখি দিবে না, কারণ ওটা ওই ইহুদি খ্রিস্টানদের চাল ছিল। হাসিনা থাকতে ইহুদি খ্রিস্টান বা ওই ইহুদি খ্রিস্টান, এটা বিদেশি গোয়েন্দা সংস্থা, হিন্দু, কিন্তু ওরা ওই ইহুদি খ্রিস্টানদের ষড়যন্ত্রের পার্ট। এগুলো করাতো, এই হুজুরদের টাকা দিত, পেট্রো ডলার আসতো। এর জন্য এই বাস্তবতাগুলো থেকে হাসিনা চলে যাওয়ার কারণে, এই গোয়েন্দা সংস্থার কার্যক্রম ইনঅ্যাক্টিভ হওয়ার কারণে আহলে হাদিসের লোকজন ন্যায়সঙ্গত সিদ্ধান্ত নেবে। আহলে হাদিসের লোকজন বেসিক্যালি জামাতেই করতো, কিন্তু ওই যে হাসিনার আমলে যারা সৌদি আরবের পেট্রো ডলার বা ইহুদি খ্রিস্টানদের টাকা পয়সা পেত, এদের মাধ্যমে বিভ্রান্তি হয়ে এরা অনেক আওয়ামী লীগ করতো। আহলে হাদিসের লোকজন বিএনপিকে কেউ ভোট দিবে না, আওয়ামী লীগকে ভোট দিত একটা অংশ। এটা নানান কারণ আছে, যেমন এরা সাধারণত জামাত করতো, আহলে হাদিসের ভোটার মানে জামাতের ভোটার, আহলে হাদিসের অধ্যুষিত এলাকাগুলোতে জামাতই জয়লাভ করতো। কিন্তু ওই যে ওখানে অনেক হিসাব নিকাশ ছিল, 2005 সালে 4 সালে যে ঘটনা, জেএমবির উত্থান, তারপরে ডক্টর আসাদুল্লাহ আল গালিবকে গ্রেপ্তার করা, এগুলোর কারণে জামাতের সাথে সম্পর্কের অবনতি হয়, জামাত তাদের পক্ষে বলেনি, তারা ক্ষুব্ধ হয়েছে, এরকম কোন অনেক কারণ আছে। কিন্তু ঘুরে ফিরে এখন যে বাস্তবতা তৈরি হয়েছে, আহলে হাদিসের সাধারণ লোকজন, আহলে হাদিস মানহাজ বা মাযহাব অনুসরণকারীরা, তাদের সামনে জামাত শিবিরকে ভোট দেওয়া ছাড়া অন্য কোনো রাস্তা নেই। এবং তারা ভোট দেয়। এই যে ভোট দেওয়া হারাম টারাম, এগুলো ফালতু কথা, এগুলো কেউ মানে না, তারা সবাই ভোট দেয়। আসাদুল্লাহ গালিবের 14 গোষ্ঠী ভোট দেয়, তার ভাইরা চেয়ারম্যান ইলেকশন করতে হয়েছিল, জামাত পরিবারের সন্তান। হেফাজত ইসলামের একটা বিবৃতি, নির্বাচনের আগেই শাপলা চত্বর ও জুলাই গণহত্যার বিচার চায় হেফাজত ইসলাম। এখন এই যে জুলাই গণহত্যার বিচার, বিচার আগে বিচার তারপরে নির্বাচন, সংস্কার তারপরে নির্বাচন, এই কথাগুলো বলছে। এবং বৃহত্তর ইসলামী জোট, জামাত, চরমোনাই সবাই মিলে জোটের হিসাব নিকাশ চলছে। সেখানে হেফাজত চাইলেও এই জামাত বলয়ের বাইরে যে কারো পক্ষে সমর্থন দিতে পারবে না, দাঁড়াতে পারবে না। অনিবার্যভাবে জামাতের যে বৃহত্তর ইসলামিক জোট হবে, সেই জোটকে সমর্থন দিতে বাধ্য হবে হেফাজত ইসলামী, একদম অনিবার্য বাস্তবতা। আর আহলে হাদিস ওই পরিবেশগতভাবে, এতে আহলে হাদিসের কারো ফতোয়া দেওয়ার দরকার নেই, এরা তো কথা কথায় ফতোয়া দেয়। পরিবেশগতভাবে আহলে হাদিসের লোকজন জামাতকে ভোট দিবে, পরিবেশগতভাবে, বাস্তবতার নিরিখে। অন্য কোথাও বিএনপিতে ভোট দিতে পারবে না। আওয়ামী লীগ একসময় প্রিয় ছিল তাদের, নাই, আওয়ামী লীগ তো এখন নাই। ইসলামপন্থীদের মধ্যে চমৎকার ইন্টারাকশন হচ্ছে, তারা নির্বাচনে এক জায়গায় আসবে, আসতে বাধ্য হবে, পরিবেশ তাদেরকে এক জায়গায় নিয়ে আসবে, অন্য কোনো উপায় নেই। এমনকি যারা দালালি করতে প্রস্তুত, কিন্তু যার দালালি করবে সেই নেই, দালালি কি করবে, তার চাইতে বরং সঠিক লাইনে আসি। এই বাস্তবতায় সবাইকে নিয়ে এসছে।